আসসালামু আলাইকুম, K K fashion and beauty কেয়ারের পেজ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম আজকে বেবি কেয়ার নিয়ে, বেবিদের লোশন নিয়ে আজকে চলে আসলাম। এগুলো original authentic Korean product, made in Korea. আপনারা বাচ্চাদের স্কিনের জন্য কিন্তু কোরিয়ান প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। বেবিদের স্কিন অনেক সেন্সিটিভ থাকে, তাই আজে বাজে প্রোডাক্ট ইউজ না করে এগুলো ইউজ করাই অনেক ভালো। এগুলো সবই মেড ইন কোরিয়া। বেবিদের স্কিন কিন্তু অনেক সেন্সিটিভ থাকে, তাই আজে বাজে প্রোডাক্ট ইউজ না করে আমাদের স্কিন, তাদের স্কিনের সফটনেস এবং ময়শ্চারাইজার ধরে রাখার একটি হাই প্রোডাক্ট। বাচ্চাদের স্কিন কিন্তু এমনিতে অনেক সফট থাকে এবং সেন্সিটিভও থাকে, তাই আজে বাজে you product use না করে এটা কিন্তু অনেক বেস্ট হবে বেবিদের জন্য। ওদের বেবিদের স্কিনের ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে এটা। এটা গ্রিন ফিঙ্গার ব্র্যান্ডের একটা, কোরিয়ান ব্র্যান্ডের একটা বডি লোশন। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। এটা তিনশো বিশ এমএল এর একটা লোশন, অলিভের। আর ব্র্যান্ডটা হচ্ছে গ্রিন ফিঙ্গার। এটা কিন্তু বেবিদের অনেক ভালো একটা প্রোডাক্ট বেবিদের জন্য, কোরিয়ান প্রোডাক্ট। এটার কোনো সাইন্টিফিকের ভয়ও থাকে না। আপনারা কিন্তু নিশ্চিন্তে বেবিদের স্কিনে ব্যবহার করতে পারেন। এই উইন্টারের জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট। সো আপনারা যারা যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা কিন্তু দ্রুতই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। স্টক কিন্তু খুবই সীমিত। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু পঁচাত্তর টাকা বিকাশে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। আর অবশ্যই দুইটা নাম্বার দিবেন অর্ডার করার সময়। ধন্যবাদ।